আপনি এটা কিনলেই ক্ষতি হতে পারে আপনার ক্যামেরার, ক্ষতি হতে পারে আপনার মোবাইলের। এটা খুলে পড়ে গেছিল, এই দেখেন, এই দেখেন, এরকম একটা কিছুই নাই এখানে। দেখেন, এটা কিছু না, ধর তো ভারী, আর এটা কোনো একটা ট্রাইপডই না, কোনো ভিডিও করবেন না। আমি একটু জানাই দিছি, যেহেতু আমি সাবধান হয়েছি, আপনারাও সাবধান হন।
দর্শক, আমাদের দেখতে পাচ্ছেন একটি Z V one Sony camera, আর এই ক্যামেরাটা আপনারা সবাই চিনেন। আর আমার এক একটি এমটি চৌচল্লিশ, এই ট্রাইপডটা আপনারা সবাই চিনেন, কত সুন্দর না? আর আমরা কিন্তু এটার জন্য অনলাইন, দারাজ, বিভিন্ন অনলাইন মাধ্যমে আমরা কিনে থাকি এবং মার্কেট থেকেও কিনে থাকি। কিন্তু জানেন, এটা হলো আপনার জন্য হুমকি, সাবধান সাবধান। আপনি এটা কিনলেই ক্ষতি হতে পারে আপনার ক্যামেরার, ক্ষতি হতে পারে আপনার মোবাইলের। কেন বলছি, প্রমাণটা দেখাই। এই দেখেন, আমি মোবাইলে ভিডিও করার সময় দেখি এটা খুলে পড়ে গেছিল। এই দেখেন, এই দেখেন, এরকম একটা কিছুই নাই এখানে। দেখেন, যে রাখার মতন প্লাস্টিকের, আর এটা হলো স্টিলের, এটা ঠিক আছে স্টিলের, কিন্তু এখানে গভীরতা দেয় নাই যে জিনিসটা আপনি এখানে ট্রাইপডটা, এখানে আপনি একটা ক্যামেরা যদি মাটিতে পড়ে তাহলে একটা ক্যামেরা কি অবস্থা হইতে পারে, কিংবা আপনি এরকম একটা মোবাইল যদি আপনার ভিডিও করার জন্য আপনি রাখেন, এই মোবাইলটা যদি ডিসপ্লে করে, এটা ডিসপ্লের দাম কত আপনি জানেন, নষ্ট হয়ে যেতেও পারে, ডেড হয়ে যেতে পারে। কিন্তু এই আমি বলছি যে এই ধরনের এই ধরনের ট্রাইপড কেউ কিনবেন না।
অনলাইন মাধ্যমে তারা কিন্তু বিক্রি করে থাকে। আমি যারা এই ধরনের টিকটক এবং ইউটিউবার যারা আছেন কিংবা এই ধরনের কাজ করেন, তারা অবশ্যই এইটা কিনবেন না, কখনো এইটা কিনবেন না। এটা একদম ফালতু। আপনারা বড় দেখে অনেক বড় হয়, এটা কিছু না, ধর তো ভারী, আর এটা কোনো একটা ট্রাইপডই না, ভালো একটা ট্রাইপডই না। এটা কিন্তু অনেক বড়, অনেক বড় হয় ঠিক আছে, কিন্তু ভার অনেক, হাত ব্যথা করে ক্যামেরা নিলে। কিন্তু এটা আপনার ঝুঁকি। এই এই ধরনের ট্রাইপড কিনবেন না, কিনবেন না, কিনবেন না, কিনলেই খাইছেন ধরা। এই দেখেন, এটা এরকম এত পাতলা একটা জিনিস, এটার মধ্যে এই পর্যন্ত কিভাবে ঢুকবে? আর এটা তো বাড়ি তো ভেঙে পড়ে যাবে। আপনার আপনাদের একটু সাবধান করলাম, যে বাইরে আপনারা ভ্লগ করেন, সবকিছু করেন, ইউটিউব ফেসবুক সবাই, যেহেতু আপনার একটা হাতে একটা ক্যামেরা থাকতে পারে, একটা মোবাইল থাকতে পারে দামি, ভেঙে যদি না যায়, এই ধরনের ট্রাইপড কখনোই কিনবেন না। এটা আমি একটু আপনাদের একটু শেয়ার করলাম। যদি এই শেয়ারটা, এই ধারণাটা যদি আপনার ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে বলবেন না। ওকে, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমি সামনে আরেকটা ট্রাইপড নিয়ে আসবো, যে যেই ট্রাইপডটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। চোখ রাখুন আমাদের এই চ্যানেলটি, অবশ্যই ভালো থাকবেন।